আবার অনেক আপুরা মাঝে মাঝে কমেন্ট করে যে সারাদিন আমি কি করি, আমার খাইয়া দেয়া কোনো কাজ নাই, এই কারণে আমি সারাদিন ভিডিও করি। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে যে আপুরা এই কমেন্টগুলো করেন, ওই আপুদেরকে বলতে চাই যে আমি যে কাজ করি ওইটাই আমি ভিডিও করি। তো আসলে এমনি তো কাজ করতে লাগে 1 ঘন্টা, তবে ভিডিও করে যে কোনো কাজ করতে 1 ঘন্টার জায়গাত কিন্তু 2 ঘন্টা লাগে। তো প্রতিদিন কিন্তু সকালবেলা উঠে আগে নাস্তা বানাই। তো আজকে চিন্তা করলাম আগে ঘর দরজা ঝাড়ু দিই, কারণ আজকে ছেলে মেয়ে সকাল সকাল উঠে গেছে। তো প্রতিদিনকে কিন্তু আগে নাস্তা বানানো হয়, তবে চিন্তা করলাম আজকে যে আজকে কাজগুলা সাইরা নিই। তো দেখেন ফার্নিচারগুলা আসলে যতই প্রতিদিনই মুইসা রাখলো, মানে একদম ধুলে বালু একদম সব কিছু মানে বইরা থাকে। তো আসলে প্রতিদিন তো আর মোছা সম্ভব হয় না, 2 থেকে 3 দিন কি 4 দিন পর পর মুছতে আসলে দেখা যায় একদম মনে হয় যে কত বছর মুছি না। আর এই দেখেন হিজাব ব্যান্ড আমার মেয়ের প্রতি সপ্তাহেই লাগে, তবে আমি ঘর ঝাড়ু দিতে গেলে, ঘর গুছাইতে গেলে এমন মানে এক সপ্তাহটা আবার দেখা গেছে ঠিকই একসাথে কইরা পাই। তো এই কাঠের জিনিসটা আমি 2008 সালে সিলেট গেছিলাম, ওই সিলেট থেকে আনা হয়েছিল। জাফলং গেছিলাম, জাফলং থেকে। আসলে যত্ন করে জিনিস রাখলে থাকে। 2008 সাল আর এখন চলে 2025। এই যে গুছাই নিলাম, আসলে কাজ তো আর শেষ হয় না, তবে প্রতিদিন এটা প্রতিদিন করার চেষ্টা করি, তবে ধোয়া মোছা তো আর প্রতিদিন হয় না। তো যেদিন একটু কাজ বেশি থাকে ওই দিন কিন্তু একদম সকাল থেকে আমি কাজ শুরু করি। তো প্রথমে কিন্তু বিছানাগুলা গুছাই নিলাম, ঝাড়ুদা নিলাম, তারপর ফার্নিচারগুলো একটু হালকা করে মুছে নিলাম। আর এই অটবির ফার্নিচারগুলো খুব তাড়াতাড়ি ময়লা হয়, মানে যেহেতু একটু কফি কালার, তো এগুলা মনে হয় যে একটু বেশি ময়লা হয়। তো এখন আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিমু। আর আসলে যেহেতু ধুলবালি, রাস্তার পাশে বাড়ি হইলে এমন মনে হয় যে ধুলবালি একটু বেশি থাকে আর কি। তো প্রথমে ঘরটা ঝাড়ুদা নিলাম, আমি ঘরটা মুছা নিমু। তো এখানে আবার মেরে দিছিলাম যে আলু ছুইলা নাও, আলু ভাজি আর রুটি করবো। ও আলুগুলা ছুইলা রাখলো, কিন্তু দেখা গেছে আমি একটু তাড়াতাড়ি কুচাই নিতে পারবো, যাতে মানে একটু বসাই দিতে পারি আর কি। তো তারপরে ঘরটাও মুছে নিলাম। আসলে প্রতিদিন সকাল সকাল আমি প্রতিদিন সকালবেলায় ঘর মুছি, যদি মোছা লাগে আর কি। যেহেতু আমার ছেলেমেয়েরা বড়, প্রতিদিন ঘর মোছা লাগে না, কারণ ছোট বাচ্চা হলে কিন্তু প্রতিদিন মোছা লাগে। তো ওরা যদি স্কুল থাকে তো তেমন ঝামেলা হয় না। তো ঘর ঝাড়ু দেওয়া মোছার কাজ কিন্তু শেষ। তো চিন্তা করলাম সকালবেলা আগে গাছগুলোতে পানি দিয়ে নিই, তো পরে নাস্তা বানাবো আর কি। তো আসলে দেখা গেছে সকালের কাজটা মানে পানি না দিলে আমার পরে আর মনেই থাকে না যে আমার গাছে পানি দিতে হইব। তো এই যে গাছে, আর গাছে কিন্তু আমি যে চাল ধোয়া পানি দিতেছি, চাল ধোয়া ডাল ধোয়া পানিটা রাইখা দিই, তো এটা নাকি দিলে ভালো হয়, এই কারণে আর কি।
তো সবাই কিন্তু লাউ খায়, আর আমার লাউ গাছ এখন অনেক ছোট। তো তারপরে চিন্তা করলাম যে আমি মানে প্লেট বাটিগুলো ধুইয়া নেই, কারণ এই ঝামেলা থাকলে কিন্তু আমি কোনো কাজই করতে পারি না, মনে হয় যে আমার অনেক ঝামেলা লাগে এই রান্নাঘরে যদি সব আউলা জাউলা থাকে। তো সব কিছু ধুইয়া গুছিয়া কাজ করতে কিন্তু ভালো লাগে। তো আমার মেয়ে কিন্তু যে আলুগুলা ছিলা দিছে, তো আমি একটু ধুইয়া নিলাম, ধুইয়া তারপরে মানে কুচাই নিবো এখন। তো এই যে আমি আবার সাজনা পাতার গুঁড়াটা খাই নি, কারণ আমার আবার আমি ভুইলা যাবো, কোন সময় ভুইলা যাই কন যায় না। তো যেহেতু খালি পেটে খাওয়া হয়, তো দেখা গেছে এখন যদি খাই তারপরে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরে কিছু খাওয়া যাইব আর কি। তো এগুলা খাওয়ার সাথে সাথে আমি কিছুই খাই না। তো প্রথম কিন্তু আমি আটাটা কাই করে নিলাম, আর এখন আলু ভাজিটা বসাই দিব। তো আলু ভাজির সাথে কিন্তু সিদ্ধ আটা রুটিটাই ভালো লাগে। তো এখন যেহেতু বেশিরভাগ মানে রুটি আমার সিদ্ধ করে বানানো হয়, কাঁচা রুটি তেমন একটা খাওয়া হয় না, যেহেতু এগুলো একটু হজম হইতে মনে হয় যে সমস্যা হয়। তো আমি কিন্তু অফ ক্যামেরা রুটিগুলো বানাই নিলাম। আর দেখেন আমার কিন্তু আলু ভাজিরও হয়ে গেছে। তো সাথে ধনিয়া পাতা কাইটা দিব। তো ধনিয়া পাতাটা আমার গাছের ছিল, মানে ছাদে লাগাইছিলাম, ওইখান থেকে আনছি আর কি। তো ধনিয়া পাতা দিলে আলু ভাজিটা কিন্তু খুব ভালো লাগে, আর কাঁচামরিচ দিলে। তো আমার কিন্তু এই তো আলু ভাজি হয়ে গেছে। তো এখন রুটিগুলা ভাইজা নেবো, যেহেতু রুটিগুলো আগে বানানো হয়েছিল, এক এক করে রুটিগুলা ভাইজা নেবো। তো আসলে সকালবেলার কাজ 2 থেকে 3 ঘন্টা লাগে এই কাজগুলা সারতে, তারপরে কিন্তু আবার রান্নার কাজ করতে হয়। তো অনেক আফুরা বলে যে আমি খাইয়া দেয়া কাজ নাই, আমি এই কারণে নাকি ভিডিও করি, এটাই আমার কাজ, এটাই আমার ভিডিও। তো এই দেখেন ঘরের কাজ শেষ করে কিন্তু এই যে বাহিরের কাজ এখন উঠান ঝাড়ু দেওয়া লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।